সো হ্যালো গাইস, চলে আসলাম ভিয়েতনামে। আমি আজকে আপনাদের সামনে কিছু জিনিস নিয়ে আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে ভিয়েতনামে কত কস্টিং লাগে আপনার এই ভিসা পেতে, কতদিন সময় লাগে, তার সাথে আপনার হোটেল বুকিং কত পার ডে, এখানে এসে আপনার লিভিং কস্ট কত লাগতে পারে, আপনি কোথা থেকে একটা জায়গায় ঘুরতে পারেন। সো এই জিনিসগুলো নিয়ে আজকে আমার মূলত আলোচনা থাকবে। সো আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে আপনার একটা পার্ক, এটা আমার হোটেলের পাশে আছে। আমি যে হোটেলটাতে উঠছি আডো ইন সাইগন। তো আমি আজকে বেরোলাম আপনাদেরকে কিছু ভিয়েতনাম সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই, ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, এটা খুব ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি দিতে যাচ্ছি আপনাদের সব থেকে সঠিক তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে কিভাবে আপনারা এশিয়া দেশগুলোর ভিতরে ট্যুরিস্ট বিষয় ঘুরতে পারেন। থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস, এই যে দেশগুলো আছে এশিয়ার ভিতরে, আপনারা সব কম খরচের ভিতরে কোথায় গেলে ঘুরতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমার আলোচনা, সাথেই থাকুন।